আজকে আমি ময়দা ডিম আর কাঁচা আলু দিয়ে দারুণ টেস্টের একটি ইউনিক রেসিপি শেয়ার করব আসসালামু আলাইকুম বন্ধুরা কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই এই মুচমুচের সাস্তা স্ন্যাক্সগুলো বানিয়ে খেলে বলবেন আগে কেন জানতাম না নাস্তাগুলো তৈরি করা যতটা সহজ খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার খুব অল্প সময় খুব অল্প উপকরণে তৈরি করে নিতে পারবেন আর শিঙারা কচুরির স্বাদকেও কিন্তু হার মানাবে তো বন্ধুরা এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি এখানে আপনারা ময়দার পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়েও নিতে পারেন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি তারপর একেবারে সামান্য পরিমাণ আজওয়াইন হাতের মধ্যে একটু ঘষে দিয়ে দেব তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর একটু করে আজওয়াইন দিয়ে দিলে স্ন্যাক্সগুলো খেতেও ভীষণ ভালো লাগবে সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি এবার এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে দিয়ে নিতে হবে এখানে ভালোভাবে তেল দিয়ে দিয়ে নিলে কিন্তু নাস্তাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে তো আমি এখানে তেল দিয়ে দিয়ে নিচ্ছি চাইলে আপনারা ঘি দিয়েও ময়ান দিয়ে নিতে পারেন এবার দু এক মিনিট সময় নিয়ে একটু ভালো করে ময়দাটাকে এইভাবে মাখিয়ে নিতে হবে একটু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেখবেন ময়দাটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশে গেছে আর ময়দাটাকে হাতের মধ্যে মুঠো করে চাপ দিলে খুব সুন্দরভাবে একটা দলা পেকে যাবে তো দেখুন ময়দাটা কিন্তু খুব সুন্দরভাবে ময়ন দিয়ে নেওয়া হয়ে গেছে এবার এখানে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে তা হলে কিন্তু ময়দাটা অনেকটাই নরম হয়ে যেতে পারে তাই অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে একটু লক্ষ্য রেখে ময়দাটা মেখে নেবেন যেন ময়দাটা নরম না হয়ে যায় নরম হয়ে গেলে নাস্তাগুলো তৈরি করতে কিন্তু অসুবিধা হতে পারে তাই এভাবে ডোটা তৈরি করার সময় বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে তো দেখুন আমি বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি এবার এই ডোটা কিছুক্ষণ রেস্টে রাখলে কিন্তু এখনকার থেকে অনেকটাই নরম হয়ে যাবে তো আমি একটু ভালো করে মথে নিয়েছি আর দেখুন এবার এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ থেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিলে কিন্তু হয়ে যাবে ততক্ষণে এদিকে মিডিয়াম সাইজের দুটো কাঁচা আলু খোসাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি এবারে কাঁচা আলু দুটোকে একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি যেহেতু আমি নাস্তাগুলো অল্প করে তৈরি করে নেব, তাই এখানে দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি নাস্তাগুলো বেশি পরিমাণে বানাতে চাইলে আলুর পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে তো আলুটা খুব ভালোভাবে গ্রেড করে নেওয়ার পর সাথে সাথে পানির মধ্যে দিয়ে দিয়েছি এবার হাত দিয়ে খুব ভালোভাবে চিপে চিপে পানিটাকে ছেঁকে নিতে হবে খুব ভালোভাবে পানিটা ছেঁকে নিতে হবে যেন এই আলুর মধ্যে একটুও পানিভাব না থাকে তো খুব ভালোভাবে চিপে নেওয়ার পর বাকি যেইটুকু আলু এই পানির মধ্যে আছে সেটা আমি একটা ছাকনাতে ভালোভাবে ছেঁকে নিয়েছি তারপর এটাকে একটু ভালোভাবে চিপে নিয়েছি তো এইভাবে ছাকনার মধ্যে পুরো আলুটা ছেঁকে নিলে কিন্তু খুবই সুবিধা হবে তো দেখুন পুরো আলুটাই আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে এবার এই আলুর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি চাট মশলা তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এখানে কিন্তু আমি কোনো রকম লবণ দিলাম না এবার সব কিছুকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে তো মশলার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে তারপর দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দিতে হবে তাহলে এই আলুটা অনেকটাই নরম হয়ে যাবে আর মশলাগুলো আলুর মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে তো দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি এবার এই আলুটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে কিন্তু এখন কোনো রকম লবণ দেওয়া যাবে না তা না হলে এই আলুটা থেকে পানি ছেড়ে দিবে। তো দশ মিনিটের মধ্যে এদিকে এই ডোটাকে একটু ভালোভাবে মথে নিয়ে কয়েকটা রুটি তৈরি করে নিতে হবে তো ডোটাকে একটু ভালোভাবে মথে নিয়ে সফট করে নিয়েছি এবার এই ডোটা থেকে কয়েকটা লেচি কেটে নেব তো যেহেতু আমি নাস্তাগুলো একটু ছোটো সাইজের তৈরি করে নেব সেই জন্য ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি আপনারা চাইলে বড় বড় করেও লেচিগুলো কেটে নিতে পারেন তো দেখুন লেচিগুলো কাটা হয়ে গেছে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর একটা লেচি নিয়ে হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বল তৈরি করে নেব তারপর একটা পাতলা রুটি তৈরি করে নেব এখানে রুটিটা যত বেশি পাতলা তৈরি করবেন নাস্তাগুলো ততটাই ক্রিস্পি আর খাস্তা হবে তো একটু পাতলা করে তৈরি করে নেওয়ার চেষ্টা করবেন তো দেখুন এখানে রুটিটা কিন্তু আমি অনেকটাই পাতলা করে তৈরি করে নিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তো সবগুলো লেচি থেকে একটা একটা করে রুটি এইভাবেই তৈরি করে নেব আমি একটু কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি দেখুন কতটা পাতলা করে আমি রুটিগুলো বেলে নিয়েছি তো সবগুলো একসঙ্গে বেলে রেখে দিলে কিন্তু আপনাদের নাস্তাগুলো তৈরি করতে খুবই সুবিধা হবে তো আমি সবগুলো বেলে নিয়েছি আর এইদিকে রুটিটা বেলতে বেলতে আমাদের দশ মিনিট হয়েও গেছে আর আলুটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটা ডিম ভেঙে নেব ডিম ভেঙে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে তারপর একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে নেব বন্ধুরা আমি আপনাদের আরও একবার বলে দিচ্ছি নাস্তাগুলো তৈরি করার সময় কিন্তু এইভাবে লবণ দিয়ে দেবেন প্রথমে কিন্তু একেবারেই লবণ দিতে যাবেন না তা না হলে আলু থেকে কিন্তু পানি ছেড়ে দেবে তো ডিমটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবার আমি একটা একটা করে নাস্তাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি সবগুলো রুটি বেলে রাখার জন্য কিন্তু অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে তো সেই জন্য আমি রুটির চারিদিকে অল্প অল্প করে পানি লাগিয়ে দিচ্ছি এতে করে নাস্তাগুলো সেট হতে খুবই সুবিধা হবে এবার এখানে এক থেকে দুই চামচ মতো আলু ডিমের মিশ্রণটা নিয়ে নিচ্ছি তারপর এখানে এক সাইডে লম্বা করে রেখে দিচ্ছি এবার এটাকে দুই সাইডটা টেনে এনে আলুর মিশ্রণটা অল্প একটু ঢেকে দিতে হবে তারপর নিজ দিক থেকে এইভাবে রোল করে নিতে হবে তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে রোলটা করলাম তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি ঠিক একইভাবে আবারও রুটির চারিদিকে পানি লাগিয়ে দেব তারপর আলু ডিমের মিশ্রণটা এইভাবে রেখে দিয়ে এটাকে রোল করে নিতে হবে একটু লক্ষ্য করে দেখে নিলেই বুঝতে পারবেন আমি রোলটা কিভাবে করে নিচ্ছি তো এখানে আমি প্রথমে চারটা মতো রোল ভেজে নেব সেই জন্য চারটা প্রথমে তৈরি করে নিয়েছি এবারে এই রোলগুলোকে ভেজে নেওয়ার জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি এগুলো ভাসতে ভাজতে বাকি রোলগুলোও আমি তৈরি করে নেব আর গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়ামে রেখে রোলগুলো ভেজে নেবেন তাহলে রোলগুলো যেমন মুচমুচে খাস্তাও তৈরি হবে তেমন ভেতরের আলু ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে যেহেতু কাঁচা আলু কাঁচা ডিম আছে তাই কিন্তু একটু সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে তো নাস্তাগুলোকে তেলে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে তিন মিনিট মতো এভাবে রেখে দিয়েছিলাম তারপর এগুলোকে উল্টে দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম তো এগুলো ভাজতে কিন্তু ছয় থেকে সাত মিনিট মতো আমার সময় লেগে গেছে তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এগুলো ভেজে নেবেন দেখবেন নাস্তাগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পিও হবে আর ভেতরটা খুব সুন্দর সেদ্ধও হবে আর খেতেও খুব সুন্দর লাগবে তো এবার দেখুন নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে এবার একটা একটা করে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি আর বাকি নাস্তাগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব তাহলে বন্ধুরা আজকের এই রোল রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন সেই সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন তো বন্ধুরা ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি এবার একটা নাস্তা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিস্পি এবং মুচমুচে তৈরি হয়েছে বন্ধুরা এই পদ্ধতিতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন একবার বানিয়ে কাউকে খাওয়ালে কিন্তু বারবার খাওয়ার রিকোয়েস্ট আসবে এতটাই টেস্টি হয় আর দেখুন বন্ধুরা এই রোলের ভেতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে একটুও কাঁচা ভাব নেই তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই সকলে অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে